সংসদ সদস্যের বাসায় গিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি ঘটনায় পাঁচজন তাদের একজনের বাসা থেকে দুই কোটি পঁচিশ লাখ টাকার একটা চেক উদ্ধার করা হয়েছে এবং এই ঘটনার প্রেক্ষিতে পৃথক একটি মামলা কলাবাগান থানায় রুজু প্রক্রিয়াধীন রয়েছে আমরা তদন্তাধীন রয়েছে একটা চেকের এখানে বিষয় আসছে দুই কোটি পঁচিশ লাখ টাকার এটা এই মামলায় যে গ্রেফতারকৃত রিয়া নামে একজন আমরা অন্যান্য বিষয়গুলো তদন্ত করছি এটা অব্যাহত আছে এমপির যে গত চব্বিশ ঘন্টায় আমাদের জননিরাপত্তা বিধানে দুই পালায় চারশো একচল্লিশটি টহলটি মোতায়েন ছিল এর ভিতরে দিনে দুশো উনষাটটি এবং রাত্রে দুশো একুশটি এর বাইরে পেট্রোল ছিল আপনার দুশো বারোটি পেট্রোল টেন ছিল দুশো বারোটি ফোর্ট পেট্রোল বিশটি এবং হুন্ডা মোটর পেট্রোল টেন ছিল সাতাশটি এছাড়া বিভিন্ন গুরুত্বপূর্ণ এবং কৌশলগত হয় গত চব্বিশ ঘন্টায় মহানগরের বিভিন্ন স্থানে সারাশি অভিযান পরিচালনা করে বিভিন্ন অপরাধে জড়িত মোট একশো ছিয়াশি জনকে গ্রেফতার করা হয় গ্রেফতারকৃতদের মধ্যে রয়েছে ডাকাত পাঁচজন চোর তেরো জন মাদক কারবারি বাড়ি দুজন প্রতারক এবং বারো জন বিভিন্ন পরোয়ানাভুক্ত আসামি অন্যান্য অভিযানকালে এগারোটি মোবাইল ফোন একটি বাস ও নগদ তেরো হাজার একশো আশি টাকা উদ্ধার করা হয় এছাড়া এই সময়ে দশ হাজার পঁয়ষট্টি পিস ইয়াবা আবা এক কেজি চল্লিশ গ্রাম গাঁজা চুয়াত্তর গ্রাম বোতল ফেন্সিডিল এবং এক গ্রাম হেরইন উদ্ধার করা হয় আপনারা জানেন মাদক এবং অন্যান্য যে অভ্যাসগত অপরাধী তাদের বিরুদ্ধে আমাদের যে নিয়মিত অভিযান সেটা অব্যাহত রয়েছে থানা পুলিশের পাশাপাশি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ক্ষেত্রে তাদের যে নিয়মিত অভিযান সেটা অব্যাহত রেখেছে এবং জোরদার করা হয়েছে তার প্রেক্ষিতে গতকাল ডিবি ওয়ারের একটা টিম একশো তেইশটি চোরাই মোবাইল সহ এই চক্রের পাঁচজন সদস্যকে গ্রেফতার করে এবং আপনারা জানেন মোহাম্মদপুর এলাকায় কবজি কাটার নামে একটা গ্রুপ রয়েছে তারা বিভিন্ন অপরাধের সাথে সরাসরি জড়িত এবং এই অপরাধের যারা সদস্য তারা জনমনে আতঙ্ক সৃষ্টি করা নানা সময় বিভিন্ন অপরাধ কার্যক্রমের সাথে জড়িত সেই কবজি কাটারোয়ার গ্রুপের দুজন সদস্যকে তারা গ্রেফতার করেছে তেজগা গোয়েন্দা বিভাগের একটা টিম এই দুজনের নাম হচ্ছে মোহাম্মদ নিশাদ এবং মোহাম্মদ রাসেল ওরফে